জামার এলাকার কনস্ট্রাকশনের এক বাই দুর্ঘটনার শিকার হয়েছে

এই যে সাদা এই সাদা বারান্দা সাদা বাইঙ্গে এই মেস্তুরি সাহেবের উপরে পড়ছে আরে আল্লাহ তালা রক্ষা করুক একটা রোড কিন্তু বড়িতে ঢুকে গেছে হ্যাঁ ভাই ফায়ার সার্ভিস আইছে আপনি টেনশন করেন না ফায়ার সার্ভিস আইছে

এই লস্যিটা দুর্বল এই লস্যিটা দুর্বল ভাই এটা ও বাইদোর আমরা পুরো সবাই পুরো সবাই এই যে পুরো সবাই পুরসভার পাশে ভাই পাশে আমাদের পুরসভার ভবনের পাশে একদম রটটা খেতে বারবার চলে যো হ্যাঁ

э бор байка э бор байка илидороек લાઈન દેખા <coughs> <laughs> <coughs> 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 <speaking> <laughs> এই সাদ ডাঙ্গানোর পর সাদের নিচে কিছু দেওয়ার জন্য ইটটি ঈদটি রাখতে রাখতেইবো ইট দেওয়া সাথে সাথে

নিেকে <laughs> okay, okay, okay.

আচ্ছা <muchas> আচ্ছা

হ্যাঁ পানি আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের কারণে আলহামদুলিল্লাহ সুস্থভাবে লোকটাকে উদ্ধার করা হয়েছে বারান্দার সাত বাইঙ্গিয়া উপরে পড়ে গেছিল

আস্তে করে বাগলপুর যাও সাতটা করলে ভালান একবারে করলে ভালো বাগলপুর মেডিকেলে নেন কোন সমস্যা নেই খালি ভর্তি করবেন আপনাদের সাথে টাকা পয়সা আছে কয়দিন বিশ মিনিট পঁচিশ মিনিট লাগবো বাগলপুর রাস্তা ভালো কোন ভাই বাংলা নাই আচ্ছা জানগা জানগা দেই কর না সেই লোকটাকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে বিশাল একটা ছাদ প্রায় এক টনের উপরে ওজন হবে ছাদটা পড়ে গেছিল উপরে যাক আলহামদুলিল্লাহ আপনারা ফার্স্ট আইসা করছেন আর এই যে সামনের ইটি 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 ওই যে ইডের তাহার কারণে তানটা কিন্তু ওনার বডির সামনে নাই আরে কোন সাপোর্ট নাই সাদের বিন্দু মাত্র সাপোর্ট নাই দেয়ালে ভাই পানিটা জানা

কতটা অসতর্কতায় ছাটটারে দিছিল বিন্দু মাত্র সাপোর্ট ছিল না এই ছাদদার এই যে পাশে দুইটা পিলার আছে এই যে রডগুলা থাকার দরকার ছিল ওই পিলারগুলোর ভিতরে কিন্তু এই যে ছাদটা যে বাইরেই আইছে কোনো প্রমাণই নাই কোন প্রমাণই নাই আশপাশের একটা ছাদ যে ছিল নেই তো মেস্ত্রির গাফিলতি আগে হইতো যে যেই মানুষ তার এই মানুষের বিপদ পড়তো

এটা ফিলারের ভিতরে না দেয় ওই যে গাত এর উপরে দেয়া রাখছে

মানহীন কাজ করার কারণে এই মেস্তুরি নিজেই আজকে এই সাদের উপরে পড়ছে নয়তো দেখা যায় এই বিল্ডিং যারা বানাইতেছে তাদের কারো উপরে পড়তো আজকে মানহীন কাজ করছে তার নিজের উপরে পড়ছে কারণ মিনিমাম ইঞ্চি ডিল দুই করিয়া তারপর ওই সার্ডার ডালাই দেওয়ার দরকার ছিল যে বৈরারা রাখে কিন্তু বিন্দু মাত্র এক সুতো এক সুতা ফিলারে কোনো দাগ নাই যে এই রড গুলা যে বের হয়ে পড়ছে জাস্ট পাঁচ ইঞ্চি ইড়ের উপরে লিন্টার দিয়ে সাদ্যা দিছে দেখ সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম